একদিন হঠাৎ গভীর রাত্রে নিমাই বিছানা থেকে উঠে বিষ্ণুপ্রিয়ার কাছে হাত জোড় করে প্রণাম করে তিনি বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর বিষ্ণুপ্রিয়া ঘুমন্ত অবস্থায়। এবার হঠাৎ করে বিষ্ণুপ্রিয়া চিৎকার করে উঠল, শচীমা, মা। এই চিৎকার শুনে শচীমা ছুটতে ছুটতে আসলেন, এসে বলছে, বৌমা, তুমি চিৎকার করে ডাকলে কেন? বলছে, মা, আমি মনে মনে যেটা ভেবেছিলাম সেটাই হলো, তোমার সন্তান নাই চলে গেছে, চলে গেছে। ওরে, আসলে সবকিছু আমার কর্মদোষে হলো। ও কিন্তু বিয়ে করতে চায়নি, আমি তাকে জোর করে বিবাহ দিয়েছি। আমি তো জানি না এ যে এরকম করবে। আজকে একজন নারী হয়ে আজকে তোমার বুকে আমি আগুন তুলে দিয়েছি মা, তুমি আমাকে অভিশাপ দাও। আমি তোমার বুকে আগুন তুলে দিয়েছি, আজকে নিমাই না বলে চলে গেল। কিন্তু বিষ্ণুপ্রিয়া বললেন, মা, এ কথা বলবেন না, কারণ তোমার ছেলে আমার স্বামী, তিনি তো জগতের মঙ্গলের জন্য গিয়েছেন। তাই নিত্যানন্দ হঠাৎ করে ছুটতে ছুটতে আসলেন, এসে ডাকতেছে, শচীমা, শচীমা, তুমি বাড়িতে আছো? এখন বিষ্ণুপ্রিয়া চিন্তা করলেন, নিমাই আমার ফিরে এলো নাকি? নিমাই বাবা, আমি জানি, কারণ তুই আমাকে না বলে যেতে পারিস না। এদিকে সবাই বলছে তুমি নাকি চলে গেছো আমাকে না বলে। আমি জানি আমাকে না বলে তুমি যেতে পারবে না। আয় বাবা, ঘরে আয়, ভিতরে আয়, বাইরে দাঁড়িয়েছিস কেন? তখন নিত্যানন্দ বলছে, মা, আমি নিমাই নই। তুই তাহলে কে? আমি নিতাই। নিতাই, সেই চোখ, সেই কাপড় চুল, সেই রকম গায়ের রং, আমার নিমাইয়ের মতো। তুই তাহলে নিমাই নোস? নিতাই, দেখ রে নিতাই, তুই বল কোন শাস্ত্রে লেখা আছে বৃদ্ধ মাকে কাঁদিয়ে 16 বছরের যুবতী বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে সন্ন্যাস ধর্ম হয়, তার কি সংসার ধর্ম পালন করা যায় না? নিত্যানন্দ বলছে, মা, আমিও কোনোদিন আমার চোখে জল আসেনি, কিন্তু আজকে আমার চোখে জল আসলে। নিমাই যেটা কি করলো? তিনি কোথায় গিয়েছিলেন? কেশব ভারতীর আশ্রমে সন্ন্যাস গুরু দীক্ষা গ্রহণ করতে। আর এদিকে বিষ্ণুপ্রিয়া অঝোর নয়নে কাঁদছে আর বলছে, নিমাই, আমি অনেক আশা করেছিলাম রে, আমি এক এক করে 10টি সন্তানের মা হলাম, নবম সন্তান বিশ্বরূপ, তিনি যুবক কালে সন্ন্যাসীর দলে পালিয়ে গিয়েছে, আর তুই শেষ সময় সন্তান নিমাই, আমি অনেক আশা করেছিলাম, শেষকালে তোমার মুখে আমার মুখে তো একটু গঙ্গার জল দিবি, কারণ তুই ছাড়া যে আমার কেউ রইল না রে, তুই আজকে ফাঁকি দিয়ে চলে গেলি। শচীমা নদীর পাড়ে পাড়ে ডাকতেছে নিমাই নিমাই বলে, নিমাই নিমাই। আর সেই আওয়াজ গঙ্গার জলে ঢেউয়ে ধাক্কা লেগে উত্তল ভেসে আছে, নাই নাই। গঙ্গা বলছে নাই, শচীমা বলছে নিমাই, গঙ্গা বলছে নাই নাই নাই। কোথায় গেছে? তোমার নিমাই ঘাট দিয়ে পার হয়ে চলে গেছে। আমার নিমাইকে তোর ঘাট দিয়ে পার করে দিলি? তুই একজন নারী, আমি একজন নারী, নারী হয়ে তুই নারীর মর্মটা জানলি না। কারণ আমার যে আর ডাকার মতো কেউ নেই, তুই এটা কি করলি গঙ্গা? আজকে তোমাকে আমি অভিশম্পত করলাম, তোমার এই ঘাটের নাম হবে নিদয়ার ঘাট, তোমার কোনো দয়া মায়া নেই। আজও নবদ্বীপে যাবেন, নিদয়ার ঘাট আজও আছে, ভক্তরা স্নান করে সেখানে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই সন্ন্যাসে গেলেন ঠিকই কেশব ভারতীর আশ্রমে গিয়ে বলছে, গুরুদেব তুমি আমাকে দীক্ষা দাও, কারণ আমি সন্ন্যাস গ্রহণ করব। কেশব ভারতী বলেছিলেন, নিমাই তোমার ঘরে 90 বৎসরী বৃদ্ধা মা, 16 বৎসরী যুবতী বিষ্ণুপ্রিয়া, তাকে ছেড়ে তুমি কি করে সন্ন্যাসে যাবে? তুমি ঘরে ফিরে যাও, ঘরে গিয়ে সংসার ধর্ম পালন করো। নিমাই বলছে, গুরুদেব আমি ওটা করতে পারবো না, আমি সংকল্প করেছি তুমি আমাকে সন্ন্যাস দীক্ষা দাও, আমি সন্ন্যাসে চলে যাব। এই কেশব ভারতী নিমাইকে বললেন, নিমাই ঠিক আছে, আমি কালকে তোমাকে দীক্ষা দেব। কিন্তু নিমাই সকালে স্নান আদি করে অপেক্ষা করছে গুরুদেব আসবে দীক্ষা দেবে, কিন্তু গুরুদেব আর আসতেছে না। 10টা বেজে গেল, 12টা বেজে গেল, 4টে বেজে গেল। এবার গুরুদেবের কাছে নিজেই গেলেন, গিয়ে বলছে, গুরুদেব আপনি নিজেই বললেন দীক্ষা দেবেন, কিন্তু আমাকে কখন দীক্ষা দেবে? তখন কেশব ভারতী বলেছিলেন, নিমাই তোমার সন্ন্যাসের সময় হয়নি, এখন আমি সন্ন্যাস দীক্ষা দিতে পারবো না। তখন নিমাই বলেছিলেন, গুরুদেব আমাকে নবদ্বীপের সবাই নিমাই পণ্ডিত বলে ডাকে, আমার তো বিদ্যা বুদ্ধি বেশি নেই, আচ্ছা আপনি বলুন তো কত বছর বয়স হলে আমার সেই সন্ন্যাস দীক্ষার সময় হবে? তখন কেশব ভারতী বলেছেন কমপক্ষে 50, 50 না হলে কি করে সন্ন্যাস হবে? তখন নিমাই বলেছিলেন, আমার তো পড়াশোনা নেই, আমি জানি যে পঞ্চতত্ত্ব যারা জানে না তারা 50 সন্ন্যাস গ্রহণ হবে না। এই পঞ্চতত্ত্বের মধ্যে শ্রীবাস, গদাধর, অতএব কারা ছিল এই তত্ত্বটা জানতে হবে। তখন গুরুদেব বলছে 50 না হলে 60 হবে। তখন নিমাই বলছে, গুরুদেব 60 হবে না, এই ষড়রিপু বশ না হলে 60 হবে না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই 6টা রিপুকে যদি কন্ট্রোল করতে না পারে তাহলে 60 বছরে তার সন্ন্যাস গ্রহণ হবে না। তখন গুরুদেব বলছে তাহলে 70 হবে? বলে না, 70 হবে না, সপ্ত পাতাল ভেদ না হলে 70 হবে না। 14 ভুবন এই যে 14 ভুবন, নিচে সাত উপরে সাত, এই 14 ভুবনের তত্ত্ব যারা জানে না তারা সত্য হবে না। তখন গুরুদেব বলছে তাহলে 80তে হবে। নিমাই বলছে 80তেও হবে না, এই অষ্টপাশ না কাটিলে 80তেও হবে না। অষ্টপাশ কিরকম? এই যে এখানে অনুষ্ঠান মঙ্গলবার মঙ্গলবার করে হয়, অনেকে পাশে মাইকি দিয়ে শোনে, বলে ওই যে শীতলকুচি থেকে একজন প্রভু আসে, একটু শুনতে যায়। বলে যাওয়ার তো চাই, যাওয়ার ইচ্ছে আছে, উপায় নেই, কি করে যায়? বাড়িতে আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চা ঝামেলা করে, যাওয়ার উপায় নেই। এই যে অষ্টপাশ যদি ঘিরে রাখে তাহলে 80তেও হবে না। তখন গুরুদেব বলছে তাহলে 90 তো হবে। বলে না, নববিধ ভক্তি না থাকলে 90 তো হবে না। এই 9 প্রকার ভক্তি যারা যাজন করে না তারা 90 তো হবে না। তখন গুরুদেব বলছে তাহলে 100তে হবে? বলে না, যদি একাদশী না করে তাহলে 100তে হবে না। 100 বছর বয়স, ভগবানের নাম করে না, ভজন সাধন করে না, এটা ওটা খাইতে মন চায়, 100তে হবে না। যেই নিমাই এতগুলি প্রশ্নের উত্তর দিলেন, কেশব ভারতী চমকে উঠলেন, আমার লাখো লাখো শিষ্য আজও পর্যন্ত কেউ মাথা তুলে কথা বলতে পারে না। আজ যে নিমাই পণ্ডিতের কাছে আমি এক একটা প্রশ্নে হেরে যাচ্ছি, তাকে দীক্ষা দেওয়ার আগে আমাকে ধ্যানস্থ হয়ে জেনে নিতে হবে তিনি কে। তাই কেশব ভারতী ধ্যানস্থ হলেন, ধ্যানস্থ হয়ে দেখলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আজকে কলিতে চৈতন্য হয়ে মস্তক মুন্ডন করে হাত জোড় করে দাঁড়িয়ে আছে দীক্ষা নেওয়ার জন্য। ধ্যান ভেঙে নিমাইয়ের কাছে হাত জোড় করে বলছে, প্রভু এটা আপনি কি করলেন? কারণ আমি তোমাকে কি মন্ত্রে দীক্ষা দেব? আমি ডাকার মন্ত্র জানি, আমি আহ্বানের মন্ত্র জানি, কিন্তু তোমাকে যে আমি দীক্ষা দেব এ মন্ত্র তো আমার জানা নেই, আমি দীক্ষা দিতে পারবো না প্রভু। নিমাই বললেন, গুরুদেব তুমি যদি আমাকে দীক্ষা না দাও তাহলে তো জীব শিক্ষা হবে না। এই জীব শিক্ষার জন্য তোমাকে গুরু আমাকে শিষ্য করতেই হবে। তবে হ্যাঁ, এই হরিনাম জপ করে আমি তোমার কর্ণে দিলাম, সেই হরিনাম জপ করে তুমি আমাকে দিও, সেই নাম আমি জগতে প্রচার করব। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার করবে মোর এই হরিনাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। এই হরিনাম সব জায়গায় পৌঁছে যাবে। এই হরিনামের জীবের প্রাণ বাঁচবে। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে যারা অনর্গল হরিনাম হরি চিন্তা করবে, তার সবসময় হরিদাসের মতো অশ্রু সজল নয়ন এবং নয়নে অশ্রু ঝরবে। কৃষ্ণ প্রেম যখন হৃদয়ে সঞ্চার হবে, ভক্তি অর্জন হবে, কৃষ্ণ বলতে বলতে নয়নে তার ধারা বয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ধরো প্রভু। কোন? রাধে কৃষ্ণ গোবিন্দ দা।
হ্যাঁ, আমার থেকে কীর্তনটা ধরো।
হ্যাঁ।
আরে ঘুরে ওখানে।
জয় গোবিন্দ, জয় গোবিন্দ,
ঘুরে হ্যাঁ, ওদিকে ঘুরো। হ্যাঁ।
এই ধূপকাঠি গন্ধটা আরো খারাপ হয়ে যাবে। এটা একটু কাঁচা যাবে।